বহুদিন ভালোবাসাহীন, বহুদিন উথাল পাথাল, বহুদিন কারো হাত পড়েনি কপালে, বহুদিন চোখের অশ্রু কেউ মোছায়নি আর, বহুদিন দূর দ্বীপে, বহুদিন একা নির্বাসনে, এক ফোঁটা দেয়নি তৃষ্ণার জল কেউ, বহুদিন কেউ পাঠায়নি একখানি নীলবর্ণ খাম, বহুদিন ভালোবাসাহীন, বহুদিন এলোমেলো, বহুদিন বুকের ভেতরে এই খাঁখা গ্রীষ্মকাল, দীর্ঘ গুমোট, এক বিন্দু জল দেয়নি কেউ সস্নেহে, বহুদিন কোনো হাত এই হাতে স্পর্শ করেনি, বহুদিন শুষ্ক পড়ে আছে এই বুক, বহুদিন ভালোবাসাহীন, বহুদিন উথাল পাথাল, বহুদিন শোঁ শোঁ চৈত্রের বাতাস, বহুদিন একটিও নীল খাম নেই, একটি হলুদ পাখি নেই, বহুদিন মাথার উপরে নেই কোনো স্নেহচ্ছায়া, কারো চঞ্চল চাহনি নেই বহুদিন, দূর হাতছানি নেই, বহুদিন ভালোবাসাহীন, মাতৃস্নেহহীন, বহুদিন।